হাই বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ছোট্ট করে একটা ভিডিও নিয়ে এলাম তোমাদের কাছে। ভালো লাগলে অবশ্যই দেখো, আমার লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো, সেবারে বেগুন গাছের ভিডিও করেছিলাম, সার খাওয়ানো হয়ে গেছিলো। এই দেখো, সার খাইয়ে জল দেওয়া হয়েছিল, আবার শুকনোও হয়ে গেল। আবার ঘাস পরিষ্কার করার সময়ও চলে এলো। দেখো বেগুন গাছটায় ফুল তো ধরছে ধরছে, এবং নিচে বেগুনটাও দেখো এখনও ছোট, বড় হয়নি, হবে। অনেক বেগুন ধরেছে। দেখো এইটা একটু বড়, এটা একটু বড় হয়ে গেছে। এই একটা, ওই এই শীতের বেগুন, আর শীতের বেগুন তো এবার ঠান্ডা পড়তিছে, এবারে হবে। এই একটা দেখো, ঠান্ডার বেগুন, এবারে ঠান্ডা, শীত পড়ছে, এবারে ঠান্ডাই হবে। করণ লাগানো হবে, করণ ফুল, তাই পেটা ধরা হচ্ছে। ওই একটা পেটা ধরা হয়ে গেছে। এ দড়ি ফেলি দিয়ে এরকম করে পেটা ধরতে হবে। ওই যে ওই পাশে একটা উঁচু আল দেওয়া হয়েছে, এই পাশে একটা উঁচু আল, দড়ির সোজা এই মাঝখানে লাগানো হবে। এই লাঠির মাপে, লাঠি ফেলে দিয়েছে, লাঠির মাপ করে এই পেটাটার মধ্যে চারটা গাছ লাগানো হবে। এইখান দিয়ে একটা, এইখানে আর একটা, এইখানে একটা, এইখানে আর একটা, চারটা লাইন হবে। একটা, দুটা, তিনটা, চারটা। এই পাশটা বাকি আছে এখনো, পেটা টানবো। এটা দু কাঠা জমিন, দু কাঠা জমিনে করণ লাগানো হবে। পাশটা লালা খোলা হয়েছে, জল দেওয়া হবে বিকালবেলা।
হাই বন্ধুরা, শুভ বিকাল। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। দেখো আমাদের করম চারা লাগানো হবে। এই যে জমিন রেডি হয়েছিল, তো চারা লাগানো হবে। এই যে চারা আনা হয়েছে ব্যাগে, এগুলো করণ ফুলের চারা বলি। দেখো, আর দু হাজার দু হাজার চারা আনছে। দু কাঠা জমিনে দু হাজার চারা, কাঠায় হাজার করে চারা লাগে। দেখো ওই যে লাগানো হয়েছে লাইন দিয়ে, ওইখানে একটা, এখানে একটা, এই যে একটা, চারটা লাইন এইখানে লাগানো হয়ে গেছে। এই পেটাটা হয়েছে, বাকি এখনও যেগুলো বাকি আছে। দেখো কীরকম লাগানো হচ্ছে। আগে থাকতে কোদালের এই যে মাটি খোলা ছিল, লাইন করা ছিল। এরপর আবার লাগানোর পর আবার জল দিতে হবে। দেখো বন্ধুরা, করণ চারা যে বলেছিলাম, এই যে করণ চারা পুরো বাড়িটা লাগানো হয়ে গেছে। হ্যাঁ, দেখো চারা, এগুলো করণ ফুলের চারা। অনেক গাছ নেই, মরে গেছে। দেখো এই চারাগুলো তো বেঁচে গেছে। দেখো এই চারাগুলো, এগুলো বেঁচে গেছে। এগুলো করণ ফুলের চারা। এগুলো পৌষ মাসে পৌষ মাসে এগুলো উঠবে, কিন্তু এগুলো ঠান্ডায় শিশিরে শিশিরে এই ফুলগুলো গাছগুলো হয়, গরমে হয় না, ঠান্ডা পড়লে হয়। অনেক গাছ নেই, মারা গেছে। এগুলো এখন নিচে এক টাকা পিস এই চারাগুলোর দাম। অনেক চারা নেই, মরে গেছে, আবার নতুন করে লাগাতে হবে। পৌষ মাঘ ফাল্গুন তিন মাস বিক্রি হবে, তারপর আর হবে নি এই ফুলগুলো।
অনেক চারা নেই। যেমন দেখো এইখানে, এই দেখো এই একটা চারা, আর চারা এই যে এটা মরে যাবে, এটাও থাকবে না, এইখানে নেই, এই একটা আছে, এইখানটায় যেমন নেই একদম, এইখানে একটা আছে, বাকি এইখানটায় নেই, ওইখানে আছে। দু কাঠা জমি, ওই সেখান থাকতে এইখানে অবধি দু কাঠা জমিন, দু কাঠা জমিনে দু হাজার চারা, কাঠা এক হাজার, কিন্তু অনেক চারা মরে গেছে তাই।